আজ 23 সেপ্টেম্বর কবি, গীতিকার, গবেষক, শিক্ষাবিদ ডক্টর আবু হেনা মোস্তফা কামালের প্রয়াণ দিবস। 1989 সালের আজকের এই দিনে তিনি মৃত্যুবরণ করেন। আবু হেনা মোস্তফা কামাল 1936 সালের 13ই মার্চ পাবনার সিরাজগঞ্জ নাগরৌহা গ্রামে জন্মগ্রহণ করেন। 1952 সালে পাবনা জেলা স্কুল থেকে ম্যাট্রিক ও 1954 সালে ঢাকা কলেজ থেকে আইএ পাশ করেন। ম্যাট্রিক পরীক্ষায় প্রথম বিভাগে ত্রয়োদশ স্থান এবং আইএ পরীক্ষায় প্রথম বিভাগে সপ্তম স্থান অধিকার করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে 1958 সালে বাংলায় বিএ অনার্স এবং একই বিশ্ববিদ্যালয় থেকে 1959 সালে বাংলায় এমএ ডিগ্রি লাভ করেন। স্নাতক ও স্নাতকোত্তর উভয় পরীক্ষায় প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেন। তিনি লন্ডন থেকে কমনওয়েলথ শিক্ষাবৃত্তি সহ Bengali press and literary writing শীর্ষক অভিসন্দর্ভ রচনা করে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। আবু হেনা মোস্তফা কামাল বাংলাদেশ শিল্পকলা একাডেমি ও বাংলা একাডেমির মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন। ছাত্রজীবন থেকেই আবু হেনা ছিলেন সংস্কৃতিপ্রেমী। নিয়মিত লিখতেন কবিতা আর গান। স্বদেশপ্রেম, মানবপ্রেম, হৃদয়ের অন্তরঙ্গ অনুভূতি, গভীর আবেগ সব মিলিয়ে আধুনিক শিল্পচর্চার এক পরিশীলিত রূপের দেখা মেলে তার কবিতা আর গানে। অনেক বৃষ্টি ঝরে তুমি এলে, তুমি যে আমার কবিতা, অশ্রু দিয়ে লিখা এ গান ভুলে যেও না, নদীর মাঝি বলে, অপমানে তুমি জ্বলে উঠেছিলে সেদিন বর্ণমালা, এই বাংলার হিজল তমালের মতো অনন্য সৃষ্টি রয়েছে আবু হেনা মোস্তফা কামালের। প্রবন্ধ, সমালোচনা, গবেষণাধর্মী লেখা সাহিত্যের এই ক্ষেত্রেও ভাষাশৈলী, বক্তব্য উপস্থাপন রীতি, রসবোধ ও অনুভূতির বহিঃপ্রকাশে আবু হেনা স্বাতন্ত্র্য। তার উল্লেখযোগ্য কবিতা ও গানের বই আপন যৌবন বৈরী, যেহেতু জন্মান্ধ, আক্রান্ত গজল। গবেষণা প্রবন্ধের বইগুলো হলো শিল্পীর রূপান্তর, the Bengali press and literary writing, কথা ও কবিতা। সাহিত্যকর্মের স্বীকৃতিস্বরূপ পেয়েছেন আলাওল সাহিত্য পুরস্কার, সুহৃদ সাহিত্য স্বর্ণপদক, একুশে পদক, আব্দুল করিম সাহিত্য বিশারদ স্বর্ণপদক, সাদত আলী আখন্দ সাহিত্য পুরস্কার। 1989 সালের 23 সেপ্টেম্বর হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মৃত্যুবরণ করেন। আজ তার প্রয়াণ দিবসে CHINTASUTRA স্মরণ করছে বিনম্র শ্রদ্ধায়, পরম ভালোবাসায়।